আসসালামু আলাইকুম। ভূমি আপীল বোর্ডের সম্পূর্ণ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যারা ফেসবুক পেজের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে সাপোর্ট করে দিয়ে যাবেন। বন্ধুরা, শুরু করছি। ক্রমিক নং ১, পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ৪টি, ১৪তম গ্রেড। প্রয়োজনীয় যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। ২ নম্বর ক্রমিক রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা ১টি, ১৬তম গ্রেড, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে পাশ হতে হবে এবং লাইব্রেরি সায়েন্সের সার্টিফিকেটধারী হতে হবে। ৩ নম্বর ক্রমিক রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা ১টি, ১৬তম গ্রেড, বাণিজ্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে পাশ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ৪ নম্বর ক্রমিক রয়েছে ড্রাইভার, গাড়ি চালক, পদের সংখ্যা ৪টি, ১৬তম গ্রেড, অষ্টম শ্রেণী পাশ হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ৫ নম্বর ক্রমিক রয়েছে ডেসপ্যাচ রাইডার, পদের সংখ্যা ১টি, ১৮তম গ্রেড, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, মোটরসাইকেল চালানোর বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ৬ নম্বর ক্রমিক রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা ৪টি, ২০তম গ্রেড, যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে পাশ হতে হবে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা ক্ষেত্রে অনুসরণীয় শর্তাবলী, নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং এ সংক্রান্ত পরবর্তী কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ১/৪/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে বয়স ১৮ বছর হতে ৩২ বছর পর্যন্ত, তবে সাধারণ বিভাগীয় কোটাধারী প্রার্থীদের ক্ষেত্রে সর্বশেষ সরকারি নির্দেশনা অনুযায়ী বয়সসীমা প্রযোজ্য হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি বা বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলিত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এখানে মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির একটি করে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে নাগরিকত্ব সনদ, আবেদনকারী কোনো কোটাধারীর ক্ষেত্রে হলে যাবতীয় কোটাধারী সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে ভূমি আপিল বোর্ডের ওয়েবসাইট www.lab.gov.bd এই নিয়োগ বিজ্ঞপ্তি, অনলাইনে আবেদন পূরণের নিয়মাবলী, SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদানের নিয়মাবলী এবং অন্যান্য তথ্য পাওয়া যাবে।
এছাড়াও বিজ্ঞপ্তিটি www.lab.teletalk.com.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। ডিক্লেয়ার এখানে অনলাইন আবেদন পূরণের নিয়মাবলী, পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছুক হলে lab.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে নিম্নলিখিত সময়সীমা অনুসারে অনলাইনে আবেদন পরীক্ষার ফি জমাদান দিতে পরামর্শ করা হচ্ছে। অনলাইনে আবেদন শুরু হবে 20/5/2025 খ্রিস্টাব্দ তারিখে সকাল 10 ঘটিকায় এবং আবেদন শেষ হবে 26/6/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদন দাখিল করা যাবে। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। SMS প্রেরণের নিয়মাবলী, যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 4 নং পদের জন্য 100 টাকা, 112 টাকা এবং 5 থেকে 6 নং পদের জন্য 56 টাকা টেলিটকের সার্ভিস চার্জ সহ জমা দিতে হবে 72 ঘন্টার মধ্যে, অর্থাৎ আবেদন করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে এই টাকাটা জমা দিতে হবে। তবে সকল গ্রেডে অনগ্রসর অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 6 টাকা সহ মোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ আছে, অনলাইন আবেদনপত্রে সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। ফিরতি SMS এ পাসওয়ার্ড এবং পাবেন, এই পাসওয়ার্ডটি অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য সংরক্ষণ করতে হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি lab.teletalk.com.bd website এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যথাসময়ে জানানো হবে। SMS এর প্রতি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান বা ভেন্যু নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র ডাউনলোডপূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড এর তারিখ পরবর্তীতে ওয়েবসাইটে ও SMS এর মাধ্যমে জানানো হবে। অনলাইনে আবেদন ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান করতে পরামর্শ দেওয়া আছে। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরি ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যারা ফেসবুক পেজের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে সাপোর্ট করে দিয়ে যাবেন এবং যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করবেন। এক্ষেত্রে আপনাদের আবেদন এখান থেকে আমরা করে দিব, অবশ্যই সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। ধন্যবাদ।